আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। প্রকাশ হয়েছে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার বৃত্তির ফলাফল। বৃত্তির এই ফলাফলে আপনি চূড়ান্ত তালিকায় স্থান করে নিতে পেরেছেন কিনা? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য সুখবর, এইমাত্র প্রকাশ হয়েছে বৃত্তির ফলাফল। বৃত্তির এই চূড়ান্ত ফলাফলে তুমি তোমার স্থান করে নিতে পেরেছ কিনা তা আজকের এই ভিডিও থেকে এখনই দেখে নাও। বৃত্তিটি দুইটি ধাপে প্রকাশ করা হয়েছে, একটি মেধাবৃত্তি এবং অপরটি সাধারণ বৃত্তি। তুমি কোন স্থান কোন ফলাফলের ভিত্তিতে স্থান করে নিতে পেরেছ তা এখনই দেখে নাও আজকের এই সম্পূর্ণ ভিডিওটি না টেনে। মনোযোগ সহকারে দেখার মাধ্যমে তোমার রোল নম্বরটি এই ফলাফল শিটে রয়েছে কি না তা খুব সহজেই জেনে নিতে পারবে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে ফলাফলের এই পিডিএফ লিঙ্কটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলেই তোমরা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষার ফলাফলের উপর বৃত্তির হার, সংখ্যা এবং মেয়াদ। পরীক্ষার নাম এসএসসি বৃত্তির প্রকার একটা সাধারণ আর অপরটি হলো মেধাভিত্তিক। বৃত্তির সংখ্যা বার্ষিক বার্ষিক পাঁচশো তেত্রিশ এবং সাধারণ তিন হাজার দুইশো পঁয়ত্রিশ জন, অর্থাৎ পাঁচশো পঁয়ত্রিশ জন পেয়েছে মেধার ভিত্তিতে এবং সাধারণ বৃত্তি পেয়েছে তিন হাজার দুইশো পঁয়ত্রিশ জন। মাসিক ছয়শো টাকা, অর্থাৎ প্রতি মাসে ছয়শো টাকা এবং বার্ষিক এককালীন অনুদান নয়শত টাকা। আর সাধারণ বৃত্তির ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা এবং বার্ষিক চারশো চারশত পঞ্চাশ টাকা কিন্তু হারে নির্ধারণ করা হয়েছে। একটু স্ক্রল করলেই সম্পূর্ণ বৃত্তির যে ফলাফলটি তা এখানে দেওয়া রয়েছে। এখানে সিরিয়াল নাম্বার, এরপরেই তোমাদের কিন্তু রোল নম্বরটি দেওয়া রয়েছে। তোমাদের রোল নম্বর অনুযায়ী তোমরা সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। এখানে তোমার নাম এবং তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নামও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তাই সম্পূর্ণ এই ফলাফলটি দেখতে পাচ্ছ দুইশো একষট্টি পেজে, দুইশো চৌষট্টি পেজের এই ফলাফল প্রকাশ করা হয়েছে। বিশাল একটি ফলাফল।
আশা করি তোমরা খুব যত্ন সহকারে এই ভিডিওটি থেকে তোমার ফলাফলটি দেখে নেবে। এই যা দেখতেছো এগুলো সবগুলো মেধা তালিকার ফলাফল, এবং এরপরে নিচের দিকে রয়েছে সাধারণ স্টাইপেন্ড, মানে সাধারণ মেধাবৃত্তি, মানে সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি দুইটির ফলাফল কিন্তু এখানে দেওয়া রয়েছে। বিশাল একটি ফলাফল, দুইশো চৌষট্টি পেজে ফলাফলটি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কটিতে ক্লিক করে তোমরা সরাসরি ফলাফলটি দেখে নিতে পারো। এইভাবে প্রতি বছরই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি প্রকাশ করে থাকে হাজার হাজার শিক্ষার্থীদের মধ্যে, যাদের ফলাফল খুব সুন্দর ভালো, তাদেরকে পড়াশোনার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই মূলত এই কার্যক্রমগুলো করে থাকে। তাই আজকের এই ভিডিও থেকে আশা করি তোমরা সম্পূর্ণ এ টু জেড তথ্য দেখেছো এবং ফলাফলটি এতক্ষণে নিশ্চয়ই সংগ্রহ করে ফেলেছো। এই ফলাফলটি কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষার সকল শিক্ষার্থীদের জন্যই। আজ বৃত্তির এই ফলাফল সম্পর্কিত ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।